আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা যারা প্রাইমারি শিক্ষক নিবন্ধন 19তম নিবন্ধনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এবং যারা আবেদন করবেন, এই যে একটা অপেক্ষায় আছেন, আপনাদের কিন্তু এই অপেক্ষাটার দিন শেষ। আপনারা কিন্তু এই ভিডিওটা যদি A to Z দেখেন, আপনারা কিন্তু ফুল বিষয়টা জানতে পারবেন কবে 19তম নিবন্ধন প্রকাশ করা হবে এবং কবে আপনার প্রাইমারি নিবন্ধন অর্থাৎ প্রাইমারি শিক্ষকের সার্কুলার প্রকাশ হয়ে যাবে। আপনি কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি 100% যে নিউজ সেটা পাবেন। কারণ আমি এখন আছি যে দেখতেই পারছেন বাংলা টিভিও একটা অনলাইন সরকারি একটা প্ল্যাটফর্ম, এটাতে আপনারা তো আন্তর্জাতিক একটা প্ল্যাটফর্ম, আপনারা তো জানতেই পারছেন এখানে কোনো ফেক নিউজ দিবে না। তো আপনারা কিন্তু এই ভিডিওটা যদি A to Z দেখেন, আপনারা কিন্তু কবে নাগাদ ছাড়বে ফুল ভিডিওটাই জানতে পারবেন। তো অবশ্যই আমি এখানে একটা অনুরোধ করব, আপনি এই চ্যানেলটা অর্থাৎ Job pulse bd এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি কিন্তু সকল ধরনের নিউজ পাবেন এবং জব রিলেটেড সার্কুলার পাবেন এবং পাশাপাশি আপনি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো পাবেন। তো আরও সবথেকে ভালো হয় আপনি যদি Job pulse bd অর্থাৎ ফুল বানানটা কি যদি আপনি কপি করে নিয়ে বা আপনি কোনো অক্ষর যদি ভুল না করে আপনি যদি ফেসবুকে আপনি এই নামটাই সার্চ করেন, সার্চ করলে কিন্তু আপনি একটা পেজ পাবেন। ওখানে কিন্তু মানে প্রতিদিন যত ধরনের সরকারি নিউজ বা সার্কুলার প্রকাশ করা হয় সবগুলো ওখানে আপলোড করা হয় এবং পাশাপাশি কিন্তু ওই পেজে কিন্তু সার্কুলার পিকচারগুলো দেওয়া হয় এবং কিন্তু সকল ধরনের আপডেট দেওয়া হয়। অর্থাৎ যারা জব রিলেটেড ভিডিও খোঁজেন তাদের জন্য পেজটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো অবশ্যই আপনি ওটাতে আপনি একটা ফলো দিতে পারেন এবং এখানে একটা সাবস্ক্রাইব করবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে যে প্রাথমিক প্রধান শিক্ষকের শূন্যপদ দ্রুততম সময়ের নিয়োগের মধ্যে, অর্থাৎ প্রাথমিক প্রধান শিক্ষক, প্রাথমিকে বিষয়টা বোঝেন, প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তো এখন আপনারা যারা ভাবতেছেন যে এটা তো হলো প্রধান শিক্ষক, আমরা তো প্রধান শিক্ষক না, আমরা তো সহকারী শিক্ষকের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। এখন আপনার বিষয়টা আমি সুন্দরভাবে বুঝাই দেব। তার আগে বুঝাই দেই যে প্রাথমিক প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যেই নিয়োগের জন্য নির্দেশ। তার মানে কি বোঝা গেল এখান থেকে যে দ্রুততমই কিন্তু সার্কুলার প্রকাশ করা হবে, তাই না? এটাই তো যেহেতু প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছে শিক্ষা উপদেষ্টাকে, সেহেতু আমরা কি বুঝলাম যে নির্দেশ দিয়েছে দ্রুততম সময়ের মধ্যে। এখন আপনার প্রশ্ন হবে কি, প্রধান শিক্ষক, আমি এখানে তো প্রধান শিক্ষক, আপনি তো সহকারী শিক্ষক আবেদন করবেন। তো আপনার উত্তরটা এখানে দেখেন, উনি কিন্তু শুধু প্রধান শিক্ষক না, উনি কিন্তু দুইটা শিক্ষকের কথাই বলছে। তো এই যে এখানে দেখেন, বৈঠকে প্রধান শিক্ষক পদে পদায়নের পাশাপাশি, এই যে এই লাইনটা আপনাকে দেখতে হবে এখানে, বৈঠকে প্রধান শিক্ষকের পদায়নের পাশাপাশি নতুন নিয়োগের, অর্থাৎ পদায়নের পাশাপাশি নতুন নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তো অবশ্যই আপনি এটাকে কি করবেন, বুঝতেই পারছেন এখানে আপনার হচ্ছে হলো প্রধান শিক্ষক প্লাস কিন্তু যে যারা নতুন আর কি সরি মানে এখান থেকে যারা সহকারী শিক্ষক তারাও কিন্তু এটাতে আবেদন করবেন, অর্থাৎ তাদের জন্য কিন্তু নিয়োগ, অর্থাৎ দুইটাই কিন্তু সার্কুলারটা দুইটাই কিন্তু একসঙ্গে প্রকাশ করবে, অর্থাৎ প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুইটাই প্রকাশ করা হবে। তার কারণ উনি বলছে এখানে যে প্রধান শিক্ষকের পাশাপাশি নতুন নিয়োগের নির্দেশ দিয়েছেন, তার মানে নতুন করে আপনার যারা সহকারী শিক্ষক তাদের জন্য নির্দেশ দিয়েছেন। এখন আরেকটা জিনিস দেখলে আপনি আরও চমকে যাবেন, সেটা কি, আগের যে কাঠামো আছে প্রাইমারি যে বিধিবিধান বা নিয়মাবলীগুলো আছে, তো ওইটা কিন্তু চেঞ্জ করে নতুন একটা নিয়ম হয়েছে, এটা আপনারা শুনলে অবাক হবেন। এবার কিন্তু আপনি সরাসরি প্রধান শিক্ষক হতে পারবেন, মানে আপনি সরাসরি চাকরি জয়েন করে আপনি সরাসরি, কোনো জয়েন বলতে কি আপনি সরাসরি প্রধান শিক্ষক, এইরকম একটা সুযোগ দিয়েছে। তো এটা আপনি কি কই দেখবেন, দেখেন উনি কি বলেছে প্রধান উপদেষ্টা, আপনি এটা একটু দেখেন। তো তিনি বলেন স্কুলগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিভাবে যোগ্যদের নিয়ে আসা যায় সেই বিষয়টিকে প্রাধান্য দিতে হবে, কয়েকটা ক্যাটাগরি করে দিতে হবে, যারা বহু বছর ধরে শিক্ষকতা করে আসছেন, যারা অভিজ্ঞ, যারা প্রাধান্য পাবেন, অর্থাৎ যারা বহু বছর ধরে শিক্ষকতা করে আসছে তারাই তো প্রধান শিক্ষক হয়, এটাই কিন্তু চলে আসতেছে, তাই না? তো এটাই কিন্তু চলে আসতেছে অনেক আগে থেকে। এখন উনি আবার এটাও বলছে পাশাপাশি যে দেখেন এর পাশাপাশি তরুণদেরকে, যাই দেখেন তরুণকে যে আপনার হচ্ছে সদ্য চাকরি হয়েছে তারাই তো তরুণ, তাই না? তো এর পাশাপাশি তরুণদেরকেও প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সুযোগ দিতে হবে, এই তো বুঝতে পারছেন। তার মানে এইখানে এটাই উনি বুঝাইছে বা এটাই কিন্তু উনি বিশ্লেষণ করছে। শিক্ষা বার্তাতে আমি দেখলাম যে যারা হচ্ছে হলো আপনার যোগ্য, যাদের মেধা ভালো, যাদের এক্সপিরিয়েন্স ভালো, যাদের হচ্ছে আপনার হলো যে অর্থাৎ যারা মানে ম্যানেজমেন্ট বা এরকম অভিজ্ঞতা আছে, যাদেরকে শিক্ষকদেরকে ম্যানেজমেন্ট করা বা বাচ্চাদেরকে একটা প্রতিষ্ঠান চালানোর মতো যাদের জ্ঞান বা ক্যাপাসিটি বা অর্থাৎ যে এক কথা যাদের হচ্ছে যোগ্যতা বেশি ভালো, তাদেরকে কিন্তু সরাসরি প্রধান শিক্ষক বানিয়ে দেবে, ঠিক আছে? তো ওই জন্য আপনি কিন্তু কি করবেন, এবার কিন্তু আপনার এখান থেকে দুইটার সঙ্গে একসঙ্গে কাঠামো, অর্থাৎ হচ্ছে প্রধান শিক্ষক প্লাস পাশাপাশি সহকারী শিক্ষক ছাড়বে এবং আপনি সহকারী শিক্ষক থেকে সরাসরি প্রধান শিক্ষক হতে পারবেন। তো এখান থেকে কিন্তু নিউজটা দিছে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনার কবে নাগাদ প্রাইমারি সার্কুলারটা দিবে? প্রাইমারি সার্কুলার দিবে হচ্ছে অক্টোবর মাসে, অক্টোবর মাসে দিয়ে দিবে। তো আপনারা ধৈর্য ধরুন, পড়ালেখা করুন। অবশ্যই আপনি এখান থেকে জবস প্লাস এই চ্যানেলটাকে যদি মানে আপনি সাবস্ক্রাইব করে রাখেন, জব PLUSE, এটা যদি আপনি লেখেন আপনি ফেসবুকে, আশা করি আপনার সবার প্রথমে আসবে। এবং এই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব, পাশাপাশি আপনি ওইখানে যদি ফলো দিয়ে রাখতে পারেন, আপনি কিন্তু ফেসবুকে কিন্তু আপনি সব কিন্তু তথ্যগুলো পাবেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।